আমাদি ইউনিয়নের হাজার হাজার বিঘা জমিতে এই সময়ে মিষ্টি আলু চাষ করে থাকেন শত শত কৃষকেরা। তাদের একটাই মাত্র দাবি, আমাদি ইউনিয়নের এই পাটুলিয়া গ্রামের তেরুলিয়া খালটি যদি বৃষ্টির মৌসুমে বৃষ্টির পানি ধরার পর যদি খালটি বেঁধে দেওয়া হয়, আটকে দেওয়া হয়, তাহলে এখানে কি হাজার হাজার বিঘা জমিতে কৃষকেরা মিষ্টি আলু লাগিয়ে, সূর্যমুখী, তরমুজ, অন্যান্য ফসল লাগিয়ে তারা লাভবান হবেন। তাদের দাবি, এই খালটি যাতে ইজারা মুক্ত হয়ে বৃষ্টির পানি আটকে রাখার ব্যবস্থা করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দাবি করছে।
আমাদের এই পানির সমস্যা, তার জন্য আমরা তো তরমুজের চাষ করতে পারি। পানি লাগে মিষ্টি, বুঝলেন, আর আমাদের কি নোনা, সম্পূর্ণ সব মিষ্টি পানি লাগে তরমুজ খেতে।
এবার হচ্ছে গড়ে আমাদের 10,000 টাকা সর্বোচ্চ খরচ। আমাদের সরকার থেকে কোনো অনুদান ঠিক মতন আমরা পাই না। গত বছর 10 বিঘে জমি করেছি আমরা, এক তো সারও পাইনি, কোনো কিছু পাইনি, খালি লিখি বুড়ি নিয়ে যায়। অথচ যাদের টাকা পয়সা আছে, যাদের গোলা বাজায় ধান আছে, তারাই আছে মাল মেডিসিন সরকারের খাতে পায়, আমরা পাইনি কেন? যারা লিখতে আসে এদের ঘুষ আমরা দিতে পারিনি, এই কারণে আমরা পাইনি।
6,000 6,500। আর যদি যারা ডোক কিনে মানে রুইতে যায় তাদের বেশি একটা থাকে না। ডোক মনে করেন একটা একটা ডোক হয়েছে 1 টাকা 1.5 টাকা এরকম পড়ে। তাতে করে 7,500 ডোক। আবার মানে সার কিনতে হয় প্রায় 40 কেজির মতন, টিএসপি হলো 10 কেজি, আর মানে যেটা ঢ্যাপ মানে ওটা এমওপি ওটা লাগে হচ্ছে আপনার 30 কেজি।
ইজারা মুক্ত হয় বা মিঠা পানির করা যায়, এমনি ইজারা দেওয়া হোক, কিন্তু যদি মিঠা পানি হয় সেটা আমাদের জন্য খুবই উপকৃত হয় এবং আমরা এখানে ধান চাষ করতে পারবো, পাশাপাশি তরমুজ বা অন্যান্য ফসল আমরা এখানে ফলাতে পারবো। যেহেতু আমাদের এখানে লবণাক্ত এলাকা, তরমুজ চাষও আমরা সাহস পাই না যে পরে পানি থাকে না, যে কারণে আপনার খুব সমস্যা। যদি পারা যায় সব থেকে ভালো হয়, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এনারা যদি এই যে তেরোলিয়া খাল দিলে হাজার হাজার মানুষ উপকৃত হবে, তার যে বলে ইয়ে তা নেই।